সওর গুহায় সিদ্দিকে আকবর, আরে নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়, তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে কিছু বলে না, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে, কিছু পাগল এমন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। সওর গুহায় সিদ্দিকে আকবর, আরে নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়, তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে কিছু বলে না, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। সবাই পাগল না? তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে, আহা কিছু পাগল এমন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। কি আর দিব প্রেমের বর্ণনা, আরে বুঝতে হলে, আরে বুঝতে হলে আগে প্রেমে পইরা দেখো না। প্রেম না করলে প্রেম বুঝবা? হ্যাঁ, আরে কি আর দেব প্রেমের বর্ণনা, আরে বুঝতে হলে আগে প্রেমে পড়ে দেখো না। আরে আশিক বলে প্রেমের শুরু, আশিক বলে প্রেমের শুরু প্রথম করলো রব্বানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। পাগল কে পাগল, সব পাগল, পাগল কে পাগল, সব পাগল, কিছু পাগল এমন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগলকে পাগল সব পাগল কিছু পাগল এমন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা।
পাগল না, বলিও না, পাগল না,
আমরা কার প্রেমের দেওয়ানা? আমরা আল্লাহ নবীর প্রেমের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?